আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি সপ্তাহে যদিও শরীয়তের মাসলা মাসাইলের জিজ্ঞাসার জবাব দিচ্ছিলাম, গত সপ্তাহে ব্যস্ততার কারণে দিতে পারিনি, প্রোগ্রাম ছিল। তো এই সপ্তাহে অনেকগুলো প্রশ্ন আমাকে অনেক হোয়াটসঅ্যাপে লিখেছেন, আবার অনেকে মেসেঞ্জারে পাঠাইছেন। এর মধ্যে একজন অপ্রত্যাশিতভাবে হযরতজি মৌলানা সাদ সাহেবের ব্যাপারে বলছেন যে অমক অমক এর রেফারেন্স দিয়ে বলছে মৌলানা সাদ সাহেবকে তারা গোমরাহ মনে করেন। তো সে জিজ্ঞেস করছে আমি কি মনে করি। তো আমার স্পষ্ট জবাব হলো আমি এই জামানার মুজাদ্দিদ মনে করি মৌলানা সাদ সাহেবকে, যে এই জামানায় উনি জামানার মুজাদ্দিদ। কারণ পিছনের আটশো বছরের ইতিহাসে কোনো আলেমের বিরুদ্ধে এত বেশি বিরুদ্ধা বিরোধিতা, সমালোচনা, এত বেশি জুলুম নির্যাতন পিছনে আটশো বছর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি, এরপরে আর কোনো আলেমের সাথে হয় নাই। আর উনি একমাত্র আলেম যিনি এত বেশি পুরো দুনিয়া জোড়া এত বেশি সমালোচনা, এত বেশি বিরোধিতা, এত মানে কি বলবো নির্লজ্জ হস্তক্ষেপ হওয়ার পরেও উনি কারো বিরুদ্ধে একটা শব্দ বলেন না। এই পরিমাণ সবর, আমার কাছে তো মনে হয় যে সবরের পাহাড়, যদি বলি সবরের পাহাড় তবুও কমই থেকে যাবে। মৌলানা সাদ সাহেবের সবরের স্তরটা তো এই লেভেলের। সেই হিসেবে আমি আমার বক্তব্য প্রথমে বলছি যে আমার দৃষ্টিতে মৌলানা সাদ সাহেব জামানার মুজাদ্দিদ। এছাড়াও আমি যে শুধু একা ওনাকে হক মনে করি তা নয়, মৌলানা সাদ সাহেবের ব্যাপারে দারুল উলুম দেওবন্দেরও ফতোয়া এটা ওনাদের লেখা আছে যে যারা মৌলানা সাদ সাহেবকে গোমরা মনে করে মূলত তারাই গোমরা। আসলে এটা একটা বাড়াবাড়ি, একটু একটু আপনার ইখতিলাফ হওয়া এটা অস্বাভাবিক কিছু নয়। ইখতিলাফকে দুশ্মনির পর্যায়ে নিয়ে যাওয়া, বাড়াবাড়ির পর্যায়ে নিয়ে যাওয়া এটা জেহালাতের আলামত। ইখতিলাফ ইমাম সাহেবদের মধ্যে, ওলামাদের মধ্যে ছিল, পিছনের জামানায়ও ছিল। ইমাম শাফি রহমতুল্লাহের সাথে ইমাম আবু হানিফা রহমতুল্লাহের সাথে মাসালাগত কত ইখতিলাফ ছিল। আছে ইমাম শাফি রহমতুল্লাহের ব্যাপারে আছে যে উনি যখন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মহল্লাতে ওই মসজিদে নামাজ পড়ছেন, উনি রফে ইয়াদাইন করেন নাই, অথচ রফে ইয়াদাইনের মূল মজবুত দলিল পেশ করনেওয়ালা উনি। তো ওনার সাথে যারা ছিলেন তারা জিজ্ঞেস করছেন ওনার মুরিদান যে হযরত আপনি তো এখানে রফে ইয়াদাইন করলেন না। ইমাম শাফি রহমতুল্লাহ বলছে যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কবরের দিকে তাকায় বলছে যে ওনার সম্মানে করলাম না। তো এটা আপনার আমাদেরকে হযরত উলামায়ে কারাম, পূর্ববর্তী যারা বুজুর্গানে দ্বীন ছিলেন তাদের থেকে ইখতিলাফ করাও আমাদের শেখা উচিত। ইখতিলাফ করা মানে বাস ইখতিলাফ করার জন্য করতে হবে, এই জন্য ঝগড়া করতে হবে, দুশ্মনী করতে হবে, এটা মনে করি না। এবং মাওলানা সাদ সাহেব হাজার হাজার নয়, লাখ লাখ মানুষের সামনে সারা পৃথিবীব্যাপী উনি বয়ান করে যাচ্ছেন, বুখারী শরীফের সবক পড়াইতেছেন, উনি বড় বড় মুহাক্কিক বুজুর্গদের খেলাফত আছে। এরপরে যারা ওনাকে গোমরা মনে করে, আমি মনে করি যে ওনারা জিদের বশবর্তী হয়ে আছে, ওনাদের ইস্তেগফার করা দরকার, ওনাদের জিদ থেকে ওনাদের ফিরে আসা দরকার। সময় হয়েছে, অনেক বেশি জিদ হয়েছে, জিদাজিদি অনেক হয়ে গেছে। হাদিসের মধ্যে আসছে, মানুষ যখন গুসা এবং আপনার লোভের বশবর্তী হয় তখন তার ইলম বিকল হয়ে যায়, আকল ঠিক থাকে না, আকল বিকল হয়ে যায়। তখন সে এরকম এরকম কথা এবং কাজ, এরকম কথা বলে, এমন কাজ করে যেগুলো তার এলেমের খেলাফ, অর্থাৎ তার এলেমের সাথে যায় না, এমন এমন। তো অনেকে জিদের কারণে এমন ধরনের অ্যাক্টিভিটিস করছেন। আমি বলবো ফিরে আসেন। মাওলানা সাদ সাহেব শুধু তবলিগওয়ালা নয়, সারা পৃথিবীর এই মুহূর্তে সারা পৃথিবীর মুসলমানদের জন্য এক বড় সরমায়া, বড় সম্পদ, বড় একজন রাহবার, বড় একজন রাহবার। এই জন্য নেয়ামতের কদর করা দরকার। ওনাকে কদর করেন, নিজের দৃষ্টি থেকে দেখেন, এই দৃষ্টিটাকে, দৃষ্টিভঙ্গিটাকে আরেকটু বড় করেন, দেখেন বড় বড় ওলামায়ে কারাম যারা আছে সারা দুনিয়াতে দিনে মেহনত করে যাচ্ছে, ওনারা সবাই ওনাকে সম্মান করছেন। আমরা দেখেছি বারবার মাওলানা তালহা সাহেবের ইন্তেকাল, ওনার আহলিয়ার ইন্তেকাল, এই সমস্ত বড় বড় জানাজায় ওনাকে ইমাম বানানো হচ্ছে, তারা তাকে এই পরিমাণ সম্মান করছে। কিন্তু কিছু লোক যেন তাদের জিদ থেকে বের হয়ে আসতে পারছে না। আসলে দেখেন, আমরা দাওয়াত ও তবলিগের মেহনত যারা করি, আমরা এই মেহনত ছাড়া অন্য মেহনতকে আমরা নাখেস মনে করি না এবং অস্বীকার করি না। আমরা ওলামায়ে কেরামের মেহনতকে আমরা স্বীকার করি, ওলামায়ে কেরামের মেহনতকে আমরা সম্মান করি এবং ওলামায়ে কেরামের মেহনতকে সম্মান করি বলেই তো ওলামা তৈরির কারখানা আমরাও চালু রেখেছি। এই জন্য ভুল বোঝাবুঝি করে, ভুলের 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 মধ্যে জিদ করে একজন মানুষকে জোর করে ভুল প্রমাণ করার এই চেষ্টা থেকে আমাদের বিরত থাকা দরকার। এজন্য বিরোধিতা না করে, সমালোচনা না করে সহযোগিতা করেন। পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে বেশি কোণঠাসা অবস্থায় আছে মুসলমান, সবচেয়ে বেশি ষড়যন্ত্র হচ্ছে মুসলমানদের বিরুদ্ধে। সেখানে মুসলমানদের এত বড় একটা জামাত, যারা নিজেদের পুরা জিন্দেগি ইসলামের নামে করে দিয়েছে, তাদেরকে দুশ্মন বানায় আমাদের কী লাভ? তাদেরকে সাথে নিয়ে তাদের এই যোগ্যতাটাকেও আমরা আমাদের পক্ষে নেই, আমাদের সাথে রাখি, কত বড় কাম হবে। এই জন্য আমি মনে করি মাওলানা সাদ সাহেবের ব্যাপারে যারা এখনও বাড়াবাড়ি করে, এটা তাদের জেহালাত। সর্বসাধারণ মুসলমানকে আমি এই ব্যাপারে সতর্ক থাকার কথা বলবো যে যারা হক তারা কখনো সমালোচক হয় না, সমালোচক হয় না। এবং প্রকাশ্যে মাওলানা সাদ সাহেব এর হাজার হাজার হক হওয়ার প্রমাণ আছে। আর যারা না হক হওয়ার ব্যাপারে কথা বলছে, তাদের প্রত্যেকটা কথা আন্দাজের উপরে, সন্দেহের উপরে, কাটপিস শুনে কোনো কিছুর তাদের কাছে কোনো সঠিক প্রমাণ নাই। এমনও না যে মাওলানা সাদ সাহেব দুনিয়া থেকে ইন্তেকাল করে গেছেন, উনি জীবিত আছেন, চাক্ষুষ স্পষ্টভাবে উনি ইলমের খেদমত করে যাচ্ছেন, দাওয়াতের খেদমত করে যাচ্ছেন, তাজকিয়ার খেদমত করে যাচ্ছেন। এই অবস্থায় ওনার নামে এতটা বাড়াবাড়ি করার সুযোগ আছে বলে আমরা মনে করি না। যদি কেউ নিজে মুতমাইন না হয় তো সেটা তার জিম্মাদারি, মাওলানা সাদ সাহেবের কাছে গিয়ে সে ইতমিনান হয়ে আসবে। কিন্তু আন্দাজের উপরে, ধোঁয়াশার উপরে, সন্দেহের উপরে উম্মতকে গুমরাহ করা, ভিন্ন পথে পরিচালিত করার চেষ্টা করা, এটা খুবই জঘন্য অপরাধ। যারা এটা করছেন আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদেরকে দুনিয়াতেও এর শাস্তি দিবেন, আখিরাতেও দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আমাদের আজ আজকেই একাধিক প্রশ্ন, কি বলে প্রোগ্রাম থাকার কারণে আমরা আজকের প্রোগ্রামটাকে সংক্ষিপ্ত করতে চাচ্ছি। আচ্ছা, এক ভাই কোনো প্রশ্ন করেছে, একটু দেখতে চাই কি লিখেছেন, শব্দটা একটু দেখে নেই, না দেখতে পারলে তো জবাব দেওয়া যাবে না। হ্যাঁ, এরপরে কারো কোনো প্রশ্ন থাকলে আমরা জবাব দিয়ে দিব। এই মধ্যে আচ্ছা, কে একজন হচ্ছে সপ্তম ক্লাস কি যেন একটা লিখছে, কিন্তু আমি বুঝতে লেখাটা পড়তে পারছি না। আচ্ছা, ক্লাস সপ্তম থেকে তবলিগের সাথে জুড়ে আসা, তখন থেকে মাওলানা সাদ সাহেব বয়ান আমার অনেক ভালো লাগে। আহ, মারুফ ভাই লিখছে, মাশাআল্লাহ, ঠিক আছে। আর কি লিখছে? কম্পিউটার ছাড়া পড়তে অসুবিধা হচ্ছে প্রশ্নগুলো। এক ভাই বলছে জমহুর ওলামায়ে কেরাম জিদের বশবর্তী। আমি জমহুর ওলামায়ে কেরাম জিদের বশবর্তী হয়েছে বলিনি। জমহুর ওলামায়ে কেরাম হযরত মাওলানা আশরাফ আলী থান, দুঃখিত, আরশাদ মাদানী সাহেব, তকি উসমানী সাহেব, ওনাদেরকে বাদ দিয়ে জমহুর উলামায়ে কেরাম কল্পনা করা যায় না। ওনারা তো সবাই মাওলানা সাদ সাহেবকে হক মনে করেন, মাওলানা সাদ সাহেবকে সাদ সাহেবের সাথে ভালো সম্পর্ক রাখেন। সুতরাং আমি যারা জিদের বশবর্তী হয়ে না জেনে কথা বলছে আমি তাদেরকেই বলেছি যে তারা জিদ থেকে সরে আসুক। জমহুর উলামায়ে কেরামদেরকে আমি জিদের বশবর্তী আছে এটা বলিনি। আপনার ভালো করে শব্দটা পিছনে, এখনই তো এখনও লাইভে আছি, পিছনের শব্দটা ভালো করে শুনে দেখেন, পিছন থেকে শুরু থেকে আরেকবার শোনেন। যাই হোক, বাকি এখানে আমি আমার নিজের বক্তব্যটা বলেছি যে আমাকে একজন প্রশ্ন করেছে মাওলানা সাদ সাহেবকে অমুক অমুক নাম ধরে বলেছে গোমরাহ মনে করে, আপনি কি মনে করেন? আমি আমার জায়গা থেকে স্পষ্টভাবে বলছি, আমি মাওলানা সাদ সাহেবকে হক মনে করি না, শুধু বললাম যে এই জামানার মুজাদ্দিদ মনে করি। আমার আমার কথার সাথে যারা একমত তারা মনে করবে, যারা একমত না আপনার আপনার মনে করার সুযোগ আছে। তবে অবশ্যই আপনার কাছে প্রমাণ থাকতে হবে। অন্যায়ভাবে সন্দেহ করে কাউকে আপনি গালি দিতে পারেন না, কারো ব্যাপারে আপনি বাড়াবাড়ি করতে পারেন না। বরং এর মধ্যে আরও অনেক বিষয় আছে যে জিদের কারণে অথবা এটাকে কি বলবো গলত ফেহমি, বদগুমানির কারণে মানুষ অনেক বড় বড় ভুল করেছে পিছনে, অনেক বড় অনেক বড় কি বলবো গলত হয়েছে বদগুমানের কারণে, খারাপ ধারণার কারণে। এই জন্য সবাইকে খারাপ ধারণা থেকে বেঁচে থাকার অনুরোধ করছি। শরীয়ত সম্মত শরীয়তের মাসলা মাসাইলের কোনো প্রশ্ন থাকলে প্রশ্ন করবেন প্লিজ। আমাদের আজকে আরও দুইটা তিনটা প্রোগ্রাম আছে, আমি লাইভ প্রোগ্রাম এখানে শেষ করছি। কারো প্রশ্ন থাকলে প্রশ্ন করে রাখেন, সেখানে জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ, কমেন্টসে জবাব দেওয়া দেওয়া হবে ইনশাআল্লাহ। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টসে প্রশ্নটা করে রাখেন, ওখানেই জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।